আসসালামু আলাইকুম। আজকে আমরা কুমড়া তুলতেছি আমাদের ক্ষেত থেকে। এভাবে কুমড়াগুলো তুলতেছি। গাছ কম, কিন্তু কুমড়া যা হয়েছে ভালোই হয়েছে। ওই যে কুমড়া, জায়গায় জায়গায় রাখছে কুমড়া। আলহামদুলিল্লাহ, কুমড়া চাষ শিখলাম। এবার কুমড়া চাষ করতে হলে অবশ্যই আপনারা যদি কুমড়া চাষ করেন, হ্যাঁ, অবশ্যই একটা ফেরোমন ট্রাপ নামে একটা ফাঁদ আছে, এই সাদা মাছি মারার ফাঁদ। হ্যাঁ, ওইটা ইয়া করা লাগে। ওইটা আমি করি নাই বিধায় আমার কুমড়াগুলা ধরছে আর এই যে নষ্ট হয়েছে। এই জন্য আপনারা কুমড়া চাষ করলে অবশ্যই এই যে ফেরোমন ট্রাপ এটার ব্যবহার করবেন, নাইলে কিন্তু এই যে কুমড়া ফলন হইবে, দেখবেন যে ফলন হইতেছে, হ্যাঁ, কিন্তু এই যে পোকা ধরবে। এই যেমন ধরেন যে আমার এগুলো কুমড়া নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই যে কয়েকটা ফেরোমন ট্রাপ দিছি, তো এটার আসলে এই দেখেন ফেরোমন ট্রাপ দিছি, ফেরোমন ট্রাপ দিছি, কিন্তু ফেরোমন ট্রাপের যে পানিটা ওটা শুকিয়ে গেছে, ওটা যে দেবো, হ্যাঁ, খেয়ালই করি নাই। দেখেন কত, এগুলো যতগুলোই পড়তেছে ততগুলোই কিন্তু নষ্ট হইতেছে। হ্যাঁ, ও আর বংশ বিস্তার করতে পারবে না। তো এরকম ফেরোমন ট্রাপ দিতে হইবে। ওই সাদা মাছিটাই কিন্তু সবচেয়ে ক্ষতিকর। ওই সাদা মাছিটাকে অবশ্যই দমন করতে হইবে আমাদের, তাহলে আমরা কুমড়া চাষে সফল হব। যদি ওই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতাম, আমরা যেটা ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, তার চাইতে 3-4 গুণ বেশি ফলন পাইতাম।
তো এটা আমাদের শিক্ষণীয় বিষয় ছিল এইবার, যে ফেরোমন ট্র্যাপের ব্যবহারটা। তো আপনারাও এই ফেরোমন ট্র্যাপটা ব্যবহার করবেন। আপনারা কুমড়া চাষ করলে অবশ্যই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করবেন। ফেরোমন ট্র্যাপ ব্যবহার না করলে কুমড়া চাষ করবেন না, কারণ আমার যে পরিমাণ ফুল ধরছিল, ফল ধরছিল, হ্যাঁ, সেই পরিমাণ এখন ফলন দেখতেছি যে মানে সেই পরিমাণ ফলন নাই। কুমড়া হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক হয়েছে, কিন্তু যদি আমরা ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতাম, হ্যাঁ, এর চাইতে আরও 3-4 গুণ ফলন বেশি পাইতাম। কারণ কুমড়া, লাউ এগুলার মেইন শত্রু হচ্ছে সাদা মাছি। এই সাদা মাছিটা দমন করে এই ফেরোমন ট্র্যাপ। আলহামদুলিল্লাহ কুমড়া হয়েছে, অনেক কুমড়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কুমড়া চাষ করবেন কলাবাড়িতে, অবশ্যই লাভবান হইবেন। সঠিক পদ্ধতিতে করবেন, অনেক লাভবান হইবেন। আর অবশ্যই ফেরোমন ট্র্যাপ ব্যবহার করবেন, তাহলে অধিক লাভবান হইবেন। কিছু কিছু কুমড়া একটু মানে কাঁচা আছে, তারপরও তুলে ফেলতেছি, কারণ হচ্ছে যে আমাদের কলার যত্ন নিতে হবে এখন। মানে কুমড়ার কারণে একটু কলাটার একটু অবহেলা হইতেছে। আলহামদুলিল্লাহ কুমড়া ধরছে, বড় বড় কুমড়া ধরছে। হ্যাঁ, এটা একটু অন্য জাত, ভিন্ন জাত এটা একটু। হ্যাঁ, এই কুমড়া বাড়ি তো মাশাআল্লাহ কুমড়া ভালোই হয়েছে। গাছের জন্য এতদিন দেখা যায় নাই ঠিকমতো। তো আজকে এই পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।